আসসালামু আলাইকুম, সকলকে আন্তর্জাতিক শ্রমিক দিবসে শুভেচ্ছা জানাচ্ছি। Happy international workers day. প্রতি বছর পহেলা মে অর্থাৎ মে মাসের এক তারিখ আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস উদযাপিত হয়ে থাকে। বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমগ্র দেশেই আন্তর্জাতিক এই মে দিবস পালিত হচ্ছে ব্যাপক আড়ম্বর এবং অত্যন্ত আনুষ্ঠানিকভাবে সমগ্র পৃথিবীতে বিভিন্ন শ্রমিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, ট্রেড ইউনিয়ন বিশ্বব্যাপী এই রাজপথে মিছিলের মাধ্যমে এবং আলোচনা সভা, দাবি দাবা, অধিকার উপস্থাপনের মাধ্যমে সমগ্র পৃথিবীতে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হচ্ছে। এমনকি পৃথিবীর প্রায় আশিটি দেশ আনুষ্ঠানিকভাবে সরকারি ছুটি সহ এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে যাচ্ছে। অন্যান্য দেশসমূহ বেসরকারিভাবে বিভিন্ন তাদের সংগঠনের মাধ্যমে এই শ্রমিক দিবস পালন করে যাচ্ছে। এমনকি জাতিসংঘ সহ পৃথিবীর সমস্ত দেশের রাষ্ট্রপ্রধান শ্রমিক দেশের শ্রমিক দিবস উপলক্ষে জাতিসংঘ মহাসচিব সহ বিভিন্ন শুভেচ্ছা এবং বিবৃতি দিয়েছেন। জাতিসংঘের আন্তর্জাতিক শ্রমিক সংস্থা আইএলও বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করেছে। প্রায় একশো বছর যাবৎ জাতিসংঘের আন্তর্জাতিক শ্রমিক সংস্থা আইএলও সামাজিক ন্যায় বিচার এবং শ্রমিকের অধিকার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে অত্যন্ত সোচ্চার এবং তারা বিভিন্ন অনুষ্ঠানের এবং প্রোগ্রাম গ্রহণ করেছে। পাশাপাশি বিশেষ করে কমিউনিস্ট রাষ্ট্র বা দলগুলো, বিশেষ করে চীন, রাশিয়া এবং কিউবা এবং লাতিন আমেরিকার বিভিন্ন দেশসমূহ সামরিক কুচকাওয়াজের মাধ্যমে অত্যন্ত আড়ম্বরভাবে, জাঁকজমকপূর্ণভাবে এই আন্তর্জাতিক মে দিবস পালন করে যাচ্ছে। বাংলাদেশ এবং গোটা ভারতবর্ষ, এশিয়ার অঞ্চল বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই শ্রমিক দিবস পালিত হচ্ছে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা শিকাগো শহরের হে মার্কেটে একটি শ্রমিক জমায়েত অনুষ্ঠানে হঠাৎ একটি বোমা বিস্ফোরণ ঘটে, যেখানে পুলিশ তার প্রতিবাদী গুলি বর্ষণ করে। সেখানে প্রায় দশ থেকে পনেরো জন পুলিশ সহ শ্রমিক নিহত হয়, যার ফলশ্রুতিতে মূলত আজকের এই মে দিবস শ্রমিক দিবস শ্রমিক দিবস পালিত হয়ে আসছে। সেখানে শ্রমিকগণ মূলত আট ঘন্টা কর্মঘণ্টার দাবিতে জমায়েত হয়েছিল, যার ফলশ্রুতিতে পরবর্তী সময়ে আঠারোশো নব্বই, একানব্বই এবং চুরানব্বইয়ের দিকে নেদারল্যান্ডসের অ্যামস্টারডাম, হেগে এবং প্যারিস বিপ্লব দিবস উপলক্ষেও সেখানে আন্তর্জাতিক বিভিন্ন কংগ্রেসে এটি নিয়ে আলোচনা হয় এবং শ্রমিক দিবসের স্বীকৃতির বিষয়ে বিভিন্ন মতামত আসে এবং এক প্রকার স্বীকৃতি হয়।
সমাজতান্ত্রিক দলগুলো, বিশেষ করে সমাজতান্ত্রিক সংগঠন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং শ্রমিকদের আট ঘন্টা কর্মঘণ্টা বাস্তবায়নের লক্ষ্যে সমগ্র বিশ্বে গণতান্ত্রিক সমাজতান্ত্রিক দলগুলোর প্রতি আহ্বান জানায় যেন তারা পহেলা মেকে শ্রমিক দিবস হিসাবে বা শ্রমিক অধিকার আন্দোলন উদযাপন দিবস উপলক্ষে বাস্তবায়নের জন্য বিভিন্ন প্রোগ্রাম এবং কর্মসূচি গ্রহণ করে, যার ফলশ্রুতিতে এটি সমগ্র বিশ্বেই মূলত শ্রমিক দিবস হিসেবে স্বীকৃতি পায়। এমনকি জাতিসংঘ সহ সমস্ত রাষ্ট্রীয় সংস্থা এবং রাষ্ট্র প্রধানগণ এটি স্বীকৃতি প্রদান করে এবং বিবৃতি, বক্তৃতা এবং বিভিন্ন কর্মসূচি গ্রহণের মাধ্যমে সকলেই অংশ নিয়ে থাকে। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট আঠারোশো সাতাশি সালেই সাতাশি খ্রিস্টাব্দেই তিনি এই শ্রমিক দিবস পালনের ব্যাপারে একমত পোষণ করেন এবং শ্রমিকদের প্রতি এই ব্যাপারে সহমর্মিতা এবং তার সমবেদনা প্রকাশ করেন। যাই হোক, এই শ্রমিকের অধিকার এবং তার নিরাপত্তা এবং কর্মঘণ্টার বিষয়ে ইত্যাদি বিষয়ে জোর জুলুম পরিহার করার ব্যাপারে একটি দীর্ঘদিনের একটি প্রক্রিয়া। ইতিহাস থেকে জানা যায়, মূলত জোর জুলুম, অত্যাচারমূলক শ্রম শ্রমজীবী বা কর্মসংস্থান নীতি, যা মূলত একটি দাস প্রথা হিসেবে সমগ্র বিশ্বে পরিচিত, যা মূলত প্রায় চার পাঁচ হাজার বছর আগে থেকেই সমগ্র বিশ্বে মানবজাতির মধ্যে এটি বিদ্যমান ছিল। তারই ফলশ্রুতিতে এটি দীর্ঘদিন যাবৎ চলে আসছে। এমনকি আজকের এই বর্তমান একবিংশ শতাব্দীর আধুনিক সভ্যতা আসার পূর্বেই, বিশেষ করে তৎকালীন আয়ামে জাহেলিয়া যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসেন, তখনও এটি সমাজে ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত ছিল। নবীজি এটি এসে বিভিন্ন নিয়মকানুন দিয়ে শ্রমিকের অধিকার নিশ্চিত করার মাধ্যমে এই অত্যাচারমূলক দাসত্ব বা দাস প্রথা বিলুপ্ত ঘোষণা করেন এবং বিভিন্ন শ্রমিকের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন ধরনের ধর্মীয় এবং আইনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। যদিও ধীরে ধীরে দাস প্রথা সমাজ থেকে বিলুপ্ত হয়ে যায়, কিন্তু এক সময় দেখা যায় আঠারোশো বা তারও পূর্বে ইউরোপ আমেরিকায় মূলত দাস প্রথা ব্যাপকভাবে বিস্তৃত ছিল এবং সমালোচিত ছিল। বিশেষ করে ইটালিতে চোদ্দশো ষোলো সাল খ্রিস্টাব্দে, নরওয়ে, ডেনমার্ক, ইউকেতে আঠারোশো আট সাল আঠারোশো আট খ্রিস্টাব্দ এবং আমেরিকাতে American president Abraham Lincoln ইমান ইমানসিপেশন প্রোক্লেমেশনের আওতায় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এই দাস প্রথা আনুষ্ঠানিকভাবে পার্লামেন্টে আইন করে বাতিল করে দেন। তার পূর্ব পর্যন্ত মূলত ইউরোপ আমেরিকায় এবং সমগ্র বিশ্বেই মোটামুটিভাবে অল্প পরিমাণে বেশিভাবে দাস প্রথা বিদ্যমান ছিল, আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিকভাবে।
যার ফলশ্রুতিতে শ্রমিকদের কর্মঘণ্টা আট ঘন্টা করে নিয়ে আসা এবং অত্যাচার, জুলুম, বলপূর্বক ইত্যাদি চাপ কমিয়ে নিয়ে আসার জন্য শ্রমিকগণ আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকায় শিকাগো শহরে আন্দোলন করে এবং সেখানে মূলত তাদের অধিকারের কথা তুলে ধরে, যার ফলশ্রুতিতে আজকের এই শ্রম দিবস এবং আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন চলছে। এটি অবশ্য নতুন কোনো বিষয় নয়। পরবর্তী সময় প্রথম বিশ্বযুদ্ধের পর বিশেষ করে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ ভার্সেলাইজ ট্রিটির মাধ্যমে মূলত সার্বজনীন শান্তি এবং সার্বজনীন শান্তি এবং সামাজিক ন্যায় বিচার বাস্তবায়নের লক্ষ্যে এই ট্রিটিটি গ্রহণের উদ্যোগ গ্রহণ করে, যার ফলশ্রুতিতে উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে আইএলওকে, আন্তর্জাতিক শ্রমিক সংস্থাকে একটি বিশেষ একটি স্পেশাল এজেন্সি হিসাবে জাতিসংঘের অন্তর্ভুক্ত করে এবং অনেকগুলো মৌলিক শ্রমিক নীতিমালা, মানদণ্ড এবং রেজলিউশন গ্রহণ করে, যেখানে মূলত জাতিসংঘ শ্রমিকের অধিকার বাস্তবায়নের জন্য পাঁচটি মৌলিক নীতিকে নির্ধারণ করে, যেমন একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর কর্মপরিবেশ, সমিতির স্বাধীনতা এবং যৌথ দর কষাকষির অধিকার কার্যকর স্বীকৃতি, কর্মসংস্থান এবং পেশার ক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, সকল ধরনের জোরপূর্বক বলপূর্বক কাজকর্ম পরিহার করা। এসব বাস্তবায়নের লক্ষ্যে জাতিসংঘ আইএলওর মাধ্যমে শ্রমিক সংগঠন এবং বিভিন্ন প্রেশার গ্রুপ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, সরকারের বিভিন্ন নেতৃবৃন্দ, ট্রেড ইউনিয়ন এবং মালিক শ্রমিক বিভিন্ন সংস্থা, আইনজীবী এবং বিভিন্ন ব্যক্তিদের সাথে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে কাজকর্ম করে মোটামুটি জাতিসংঘের সদস্য রাষ্ট্র উনিশশো একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যেই প্রায় সকলকেই আইএলওর অন্তর্ভুক্ত করে, যার ফলশ্রুতিতে সাফল্যের অংশ হিসাবে জাতিসংঘের এই আইএলও আন্তর্জাতিক শ্রমিক সংস্থা উনিশশো উনসত্তর সালে নোবেল পুরস্কার পান, যেখানে নোবেল কমিটি তার মৌলিক মূলনীতিকে উল্লেখ করেন, বিশেষ করে যদি তুমি শান্তি চাও ন্যায় বিচার করে তোলো, এই বিষয়টি নোবেল কমিটি উদ্ধৃত করেন। শ্রমিকের অধিকারের ব্যাপারে জাতিসংঘ বিভিন্ন দেশেই প্রায় আইএলওর মানদণ্ড এটি নিয়ে কাজ করে এবং এটি স্মরণ করিয়ে দেয়। এমনকি সদস্য রাষ্ট্রগুলো জাতিসংঘের এই আন্তর্জাতিক মানদণ্ডটি মেনে নেওয়ার ব্যাপারে একমত পোষণ করে এবং তারা তাদের রাষ্ট্রীয় আইনি কাঠামোর মধ্যে সেটি অন্তর্ভুক্ত করে। যদিও সকল দেশই এটি বাস্তবায়নের ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে সমানভাবে সাফল্য দেখাতে পারছে না। এমনকি দেখা যাচ্ছে ইউরোপ আমেরিকার আইনের ক্ষেত্রেও শ্রমিক অধিকার বাস্তবায়নের জন্য বিভিন্ন আইনি কাঠামো গড়ে উঠেছে। তার মধ্যে বিশেষ করে টর্ট ল একটি অত্যন্ত ইম্পর্টেন্ট। অর্থাৎ সিভিল আইনের মধ্যে এই টর্ট ল ডেভেলপ ডেভেলপমেন্ট শ্রমিকদের অধিকারকে ব্যাপকভাবে নিশ্চিত করছে। বিশেষ করে এমপ্লয়ার এবং employee contract law employer breach করলেও, কন্ট্রাক্ট ল এমপ্লয়ার ব্রিচ না করা সত্ত্বেও, বিশেষ করে অবহেলাজনিত কারণে শ্রমিক যদি বা এমপ্লয়ি যদি এমপ্লয়ারের মাধ্যমে বা তার কাজের মাধ্যমে কোনো ক্ষতি ক্ষতি শারীরিক, মানসিক কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়, যার ফলে সে আইনের আশ্রয় নিতে পারে এবং আইনে তার কম্পেনসেশন রেমেডি অত্যন্ত দৃঢ়ভাবে বিদ্যমান। ইউরোপ আমেরিকার বিভিন্ন কেসে, বিশেষ করে ইংলিশ লতে দেখা যাচ্ছে ব্যাপকভাবে শ্রমিকগণ টর্টের আওতায় তার ক্ষতিপূরণ পাচ্ছে। এমনকি বিভিন্ন রাসায়নিক কারখানায় শ্রমিকগণ কাজ করে প্রায় বিশ বছর পর তার ক্যান্সার বা মানসিক বা বিভিন্ন ধরনের রোগ এবং ইনজুরি ধরা পড়ছে, যার ফলে সে ওই সময় সে কারখানার বিরুদ্ধে মামলা করে টর্টের আওতায় সে কম্পেনসেশন এবং ক্ষতিপূরণ পাচ্ছে। অর্থাৎ আইএলও কনভেনশনটি মূলত কমন ল দ্বারা বিভিন্নভাবে বাস্তবায়িত হচ্ছে এবং এটি বিশেষ করে ইংলিশ লিগাল সিস্টেম ব্যাপকভাবে ডেভেলপ করছে। অন্যদিকে জাতিসংঘের আইএলওর একটি মৌলিক নীতি হল নারী পুরুষ উভয়ের সমান অধিকার এবং শ্রম অধিকার নিশ্চিত করা। বিশেষ করে কর্মক্ষেত্রে নারী এবং পুরুষ যাতে উভয়ই সমান বেতন ভাতা, সুযোগ সুবিধা এবং পদোন্নতি ইত্যাদি সকল বিষয় সমানভাবে পেয়ে থাকে দক্ষতা অনুসারে, যোগ্যতার ভিত্তিতে, তা নিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করে, যার ফলশ্রুতিতে সমগ্র পৃথিবীতেই বাংলাদেশ সহ নারীগণ প্রায় দেখা যাচ্ছে রাস্তার রাস্তা মেরামত থেকে শুরু করে সর্বত্র, এমনকি কৃষিকাজ, গার্মেন্টস, কলকারখানা, ইন্ডাস্ট্রি, গৃহস্থালী, গাড়ি চালানো, বিমান চালানো, রিসিপশনিস্ট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, টেক প্রযুক্তি ইন্ডাস্ট্রি, আইন আদালত, রাজনীতি, অভিনয়, সংস্কৃতি সকল জগতেই নারী পুরুষ মূলত একত্রে যোগ্যতা ভিত্তিতে কাজ করে যাচ্ছে। যদিও বর্তমানে বৈষম্য দূর করার চেষ্টা করা হচ্ছে নারী পুরুষের, কিন্তু এই ব্যাপারেও যথেষ্ট বিভিন্ন সংগঠন সোচ্চার রয়েছে। এবং দেখা যাচ্ছে দুই হাজার আট সালে আমেরিকায় বিশেষ করে সামরিক এবং বেসামরিক সকল ক্ষেত্রেই নারী পুরুষের বৈষম্য কমিয়ে নিয়ে আসার ব্যাপক পদক্ষেপ নেওয়া হয়েছে। তার একটি উদাহরণ দেখা যায় দুই হাজার আট সালে আমেরিকা ডানুটি একজন সামরিক নারী কর্মকর্তা, যাকে আমেরিকান সামরিক বাহিনী চার তারকা বিশিষ্ট জেনারেল পদে পদোন্নতি দিয়েছে। দুই হাজার সতেরো সালেও এবং বিশ সালেও পাকিস্তান এবং বাংলাদেশও একজন নারী সামরিক কর্মকর্তাকে তিন তারকা বিশিষ্ট জেনারেল এবং দুই তারকা বিশিষ্ট জেনারেল পদোন্নতি দিয়েছে। যদিও তারা মূলত স্বাস্থ্য বিভাগের বা সেবা খাতের কর্মকর্তা, কিন্তু এমনকি আমেরিকাতে দেখা যাচ্ছে বর্তমানে দুই হাজার বিশ সালের দিকে বা বাইশের দিকে একজন সামরিক কর্মকর্তা, তাকে মূলত সম্ভবত ইস্টার্ন বা নর্দার্ন কমান্ডের সম্মুখ যুদ্ধ পরিচালনা কমান্ডার হিসেবে ফোর স্টার নারী কর্মকর্তা জেনারেল হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে এবং তার কাছে দায়িত্ব হস্তান্তর করা হয়েছে। তার পাশাপাশি প্রায় বিশ হাজারের মতো উপরে নারী কর্মকর্তা আমেরিকান সামরিক বাহিনীতে কর্মরত আছে। এমনকি সম্মুখ যুদ্ধ পরিচালনা করা নেভাল ফিল্ডেরও কমান্ডার হিসেবে বিভিন্ন নেভাল ফিল্ডে দায়িত্ব পালন করে যাচ্ছে। অর্থাৎ নারী পুরুষের শারীরিক, মানসিক পার্থক্য থাকা সত্ত্বেও শিক্ষা এবং যোগ্যতার ভিত্তিতে সর্বত্র কর্মক্ষেত্রে সমান অধিকার এবং সমান সুযোগ সুবিধা নিশ্চিতের সর্বাত্মক প্রচেষ্টা বিদ্যমান সমগ্র বিশ্বে। এমনকি সৌদি আরবেও দেখা যাচ্ছে নারী পুরুষ একত্রে কাজ করে যাচ্ছে এবং নারী গাড়ি চালাচ্ছে, সেখানে বিভিন্ন সিনেমা এবং প্রযুক্তি সাংস্কৃতিক ক্ষেত্রেও নারী অংশগ্রহণ করে যাচ্ছে। অর্থাৎ ধর্মের দিক থেকেও নারী এবং পুরুষ প্রায় সকল ধর্মেই, সকল গোত্রেই, সমগ্র বিশ্বেই সমানভাবেই শ্রমিক হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পাচ্ছে এবং কাজ করে যাচ্ছে। অন্যদিকে ইসলাম ধর্মেও শ্রমিকের অধিকার ব্যাপকভাবে আলোচিত হয়েছে এবং নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে ইসলামের দৃষ্টিতে ইসলামের সমস্ত সম্পদ এবং বিশ্বজগৎ এর মালিকানা এবং সার্বভৌমত্ব মহান আল্লাহ তাআলা, যেখানে আল্লাহ তাআলার প্রতিনিধি মানুষ মানুষ এবং মানব জাতি মূলত এই সমগ্র বিশ্ব ধন সম্পদ তত্ত্বাবধান করা এবং ভোগ করার অধিকার পেয়েছেন। ইসলামে নারী ইসলামে শ্রমিককে মূলত শ্রমিক এবং মালিক উভয়কেই ভাই ভাই হিসেবে অন্তর্ভুক্ত করেছে। এমনকি শ্রমজীবীকে আল্লাহ তাআলা বন্ধু হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বিশেষ করে শ্রমিকের অধিকার বিষয়ে ইসলাম অনেক বিস্তৃত আলোচনা করেছে, যেখানে নবীজি হাদিসে উল্লেখ করেছেন, মালিককে নির্দেশ দিয়েছেন ঘাম ঘাম শুকানোর পূর্বে যেন মালিক শ্রমিকের বেতন পরিশোধ করে, অর্থাৎ শ্রমিকের যাবতীয় সুযোগ সুবিধা মালিক যেন শ্রমিককে প্রদান করে সে ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি মালিক যা খাবে এবং পরিধান করবে তার অধীনস্থদেরকেও অর্থাৎ শ্রমিকদেরকেও যেন সমানভাবে সেটি প্রদান করে সেই ব্যাপারে নির্দেশনা এসেছে। পাশাপাশি শ্রমিক যেন কর্মক্ষেত্রে অত্যাচারিত না হয়, জুলুমের শিকার না হয়, সেই ব্যাপারেও মালিককে নির্দেশ দেওয়া হয়েছে যেন মালিক শ্রমিককে কর্মক্ষেত্রে সাহায্য করে, অর্থাৎ যাবতীয় প্রশিক্ষণ প্রদান করে, যাতে শ্রমিকের উপর কোনো জুলুম, দাসত্ব বা অত্যাচার অর্থাৎ বলপূর্বক কোনো কিছু না ঘটে, যা মূলত জাতিসংঘের আইএলও কনভেনশনগুলোর সাথে ইসলামের যে মূলনীতিটি রয়েছে শ্রমিকের, তার সঙ্গে খুবই সামঞ্জস্যতা রয়েছে। কোরআনেও বিশেষ করে সূরা কাসাসের ছাব্বিশ নম্বর আয়াতেও শ্রমিকের এবং বেতন নির্ধারণের বিষয়টি স্বাধীনভাবে দর কষাকষি সুযোগটি আলোচিত হয়েছে। বিশেষ করে মুসা আলাইহিস সালাম যখন শোয়েব আলাইহিস সালামের কাছে শ্রমিক হিসেবে মূলত তার শ্বশুরের কাছে কাজ নেন, সেই বিষয়টি আলোচিত হয়েছে। বিশেষ করে শ্রমিককেও দায়িত্বশীল, অত্যন্ত ন্যায়পরায়ণ এবং দক্ষ হওয়ার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে।
অন্য ক্ষেত্রে নারীর ক্ষেত্রেও, নারী শ্রমিকের ক্ষেত্রেও ইসলাম অত্যন্ত সদ্ব্যবহার করেছেন এবং সঠিক স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। নারীগণ এমনকি সকল কাজেই অংশ নিতে পারবেন। এমনকি নারী সাহাবিগণ বিভিন্ন যুদ্ধক্ষেত্রে নার্স এবং চিকিৎসক হিসেবে নবীজির সাথে যুদ্ধে অংশ নিয়েছেন। যদিও সরাসরি সম্মুখ যুদ্ধে অংশ নেওয়ার প্রয়োজন পড়ে নাই এবং সুযোগ দেওয়া হয় নাই, দরকারও পড়ে নাই, কিন্তু বিশেষ প্রয়োজন এক সময় দেখা গেছে উহুদের যুদ্ধের সময় নারীগণ বল্লম এবং তরবারি হাতে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছেন এবং ব্যাপক বীরত্ব প্রদর্শন করেছেন, সাফল্য অর্জন করেছেন। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রধান সেনাপতি হিসাবে এবং রাষ্ট্রপ্রধান হিসাবেও প্রায় ছয় মাস পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ ইসলামে নারী পুরুষ তথা শ্রমিকের অধিকার অত্যন্ত গুরুত্বের সাথে আলোচিত হয়েছে এবং খুবই সুন্দরভাবে স্পষ্টভাবে দিক নির্দেশনা দেওয়া আছে। যাই হোক, বর্তমান পৃথিবী ক্যাপিটালিস্ট মুক্তবাজার অর্থনীতির মধ্যে সমগ্র বিশ্বেই মূলত প্রযুক্তিগত ইন্ডাস্ট্রিয়াল ব্যাপক রিভলিউশন হয়েছে, যার ফলশ্রুতিতে কর্মক্ষেত্র ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। ঘরে এবং বাহিরে সর্বত্র নারী এবং পুরুষের জন্য উভয় প্রকার শ্রমিকের জন্যই কর্মক্ষেত্র উন্মুক্ত রয়েছে। তখনকার সময় ইসলামের যুগে, ইসলামের সরি ইসলামের নবীজির সময়টাতে নবীজি মূলত ব্যবসা এবং কৃষিকাজ তথা দিনী তথা সামাজিক এবং রাষ্ট্রীয় আবাদত চর্চার বিষয়গুলোতেই মূলত নারী পুরুষ উভয় প্রকার শ্রমিক এবং সাধারণ মানুষ উভয়কে উৎসাহিত করেছেন। যাই হোক, বর্তমান সময়েও এ যুগেও জোর জুলুম পরিহারপূর্বক শ্রমিকের অধিকার নিশ্চিত করার ব্যাপারে গোটা পৃথিবী অত্যন্ত সোচ্চার। যেমন বর্তমান সময়েও কর্মঘণ্টা কমিয়ে নিয়ে আসার ব্যাপারে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষ করে এখন সমগ্র পৃথিবীতেই মূলত সপ্তাহে চার থেকে পাঁচ দিনে বেশি কর্মঘণ্টা নেই। এমনকি কিছু কিছু দেশে চীন সহ কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে এনে বর্তমানে চার ঘন্টা নিয়ে পরীক্ষামূলকভাবে বিভিন্ন প্রজেক্ট পরিচালিত হচ্ছে। এমনকি ভবিষ্যতে কর্মঘণ্টা চার ঘন্টার পাশাপাশি সাপ্তাহিক তিন থেকে দুই দিন কাজের ব্যাপারেও বিভিন্ন দেশে বিভিন্ন সরকারি এবং বেসরকারি অফিসেও আলোচিত হচ্ছে এবং বিভিন্ন ধরনের পরীক্ষামূলকভাবে প্রজেক্ট পরিচালিত হচ্ছে, যা মূলত দাসত্ব বা বলপূর্বক এক্সেসিভ স্লেভারিকে দূর করে মূলত শ্রমিকের অধিকারকে কীভাবে অত্যন্ত আরামদায়ক, যৌক্তিক এবং সহনীয় অত্যন্ত সচ্ছল জীবনধারার জন্য যা যা প্রয়োজন যাবতীয় বেতন ভাতা সহ কর্মক্ষেত্রের যাবতীয় নিরাপত্তা এবং সুন্দর পরিবেশ নিশ্চিতের ব্যাপারে ব্যাপকভাবে সমগ্র বিশ্ব অত্যন্ত সোচ্চার এবং সকলকেই এ ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং উদ্যমী হতে হবে।